টুকটাক দিয়ে একটা লোহা লটকন একটা রুমের ভিতরে ছিল।
আচ্ছা, খবরটা শুনে
এই টুকটাক দিয়ে একটা লোহা লটকনগুলো আছে, এগুলোই ওরা খুলে খুলে প্রতিদিন নিয়ে যাচ্ছে। কিছুদিন আগেও আমরা আসছিলাম, আবার আজকে খবর পাই আমরা এখন আসলাম। এটা ভিতরে নিচতলা পাইছি, একটা রুমের ভিতরে ছিল।
আচ্ছা, খবরটা শুনে আসছেন আপনারা?
এই খবর শুনে আসছি আমরা, ওই পাশের বাড়ি তো আমাদের গভর্নমেন্টেরই না, ওই বাড়ি থেকে আমাদের ফোন দিয়েছিল সিকিউরিটি গার্ড, পরে আমরা এই জন্য আসলাম আর কি এখন।
আচ্ছা আচ্ছা।
এই আরে এগুলো যন্ত্রপাতি, স্ক্রুড্রাইভার, সেলা রেঞ্জ, পাইপ রেঞ্জ, এই যেগুলো হলো এসি টেসি খোলানো যায় এই জিনিসগুলো আর কি।
ওরে ভাই,
এসি, তারপর আপনার কল মল যেগুলো জিনিস খোলানো যায় এগুলা, তার কাটার,
মানে এমন কোনো জিনিস নেই সে আনে নাই, মানে যা যা দরকার।
রাইট। না আপাতত তো ভিতরে পুরান যে এসির বডিগুলো আছে না, এই এসির বডিগুলো আছে আপনার হলো, আর ওই টুকটাক দিয়ে একটা লোহা লটকনগুলো আছে, এগুলোই ওরা খুলে খুলে প্রতিদিন নিয়ে যাচ্ছে। কিছুদিন আগেও আমরা আসছিলাম, আবার আজকে খবর পাই আমরা এখন আসলাম। এটা ভিতরে নিচতলা পাইছি, একটা রুমের ভিতরে ছিল।
আচ্ছা, খবরটা শুনে আসছেন আপনারা?
এই খবর শুনে আসছি আমরা, ওই পাশের বাড়ি তো আমাদের গভর্নমেন্টেরই না, ওই বাড়ি থেকে আমাদের ফোন দিয়েছিল সিকিউরিটি গার্ড, পরে আমরা এই জন্য আসলাম আর কি এখন।
আচ্ছা আচ্ছা।
এই মাঝে মধ্যে এরকম শোনা যায় যে লোকজন আসে, রাত্রে তো আর আসা সম্ভব না, এখন অফিস আওয়ারের মধ্যে খবর পাইছিলাম দেখে আসলাম আমরা আর কি। এই ভিতরে আপাতত সবই খালি, কিছু নাই, ওই টুকটাক লোহা লটকন আছে, এই যেগুলা না নেওয়ার মতো টুকাই টুকাইগুলো যেটা নিয়ে যায় আর কি, আর কিছু না।
ভাই একটু কষ্ট করে যদি একটু।
না না ঢালো তো মনে হয়।
থাক থাক স্যার।